আচ্ছা, কলিতে যদি আমরা যজ্ঞ বা ধ্যান করি হবে না? ওমাইরা, কলিতে দুটো কারণে আপনি ধ্যান করতে পারবেন না, অন্য কোনো কারণ নেই, দুটো কারণ। সেই দুটো কারণ কি কি জানেন? চিত্ত চঞ্চল দেহ দুর্বল,
চিত্ত চঞ্চল দেহ দুর্বল,
চিত্ত চঞ্চল দেহ দুর্বল,
চিত্ত চঞ্চল দেহ দুর্বল,
ধ্যান হবে না কলিকালে,
ধ্যান হবে না কলিকালে,
না না, ধ্যান হবে না কলিকালে,
ধ্যান হবে না কলিকালে,
চিত্ত চঞ্চল দেহ দুর্বল,
চঞ্চল দেহ দুর্বল।
চিত্ত চঞ্চল, এখানে বসে আছি, মন চলে গেছে ঘরে। দুপুর বেলাটা একটু শুলে ভালো হতো, শরীরটা যেন আইঠাই করছে, কি মনে হচ্ছে? চিত্ত চঞ্চল। আচ্ছা, ঘরে তালাটা দিয়েছি তো, তাড়াতাড়ি করে তো বেরিয়ে এলাম, মন চলে গেছে সেখানে তালা খুঁজতে। আর দেহ দুর্বল, একদিন একাদশী করলে পরের দিনে কতক্ষণে সকাল হয়, কতক্ষণে সকাল হয়। না না, তোমাদের কথা বলছি না, আমার কথা বলছি। সকালে উঠেই তো আগে আলু সিদ্ধ অন্ন করে ঠাকুরকে ভোগ লাগিয়ে দেবে। আমাদের যদিও চলে না, আমাদের বিধি আছে এক সূর্যে একবার অন্ন। চিত্ত চঞ্চল, দেহ দুর্বল, তাহলে ধ্যান হবে না, যজ্ঞ করতে পারবেন না। কেন? অরিজিনাল কিছু নেই, সব কলিতে ভেজালে ভরা। যজ্ঞ করতে ভালো যজমান চাই আর ভালো পুরোহিত চাই, দুটোই ভেজাল। যজমানও ভেজাল, সে সুবিধে খুঁজছে কোথায় কমে হবে, আর পুরোহিত তো ভেজাল। কেন? আহার শুদ্ধি না হলে চিত্ত শুদ্ধি হয় না, চিত্ত শুদ্ধি না হলে মন পবিত্র হয় না, মন পবিত্র না হলে মুখের মন্ত্র কোনোদিন পবিত্র হবে না। বুঝে নেওয়া গেল? তাহলে ত্রেতা যুগ বাদ দিয়ে দিলাম। এবার পরিচর্যা। পরিচর্যা মানে পূজা। এই পূজা কাকে বলে? না না, তোমাদের পাড়ার মেয়ের নাম বলছি নি পূজা। পূ উ যা আ, চারটে কথা। পূজা করেন তো বাড়িতে, ঠাকুরকে ফুল দেন তো, ওই ফুল দেওয়াটাকে বলে পূজা করা। পু উ যা আ। পূজা কাকে বলে? পু উ যা আ। পবিত্র উপাচারে জগৎপতির মনকে আকৃষ্ট করার নাম পু উ যা আ। বুঝে নেওয়া গেল? সকালবেলা ব্রাশ করতে করতে গিয়ে হাঁটতে হাঁটতে লোকের কাছে চারটি ফুল চুরি করে আনলাম, এনে ঠাকুরকে দিয়ে দিলাম, ওটা পবিত্র উপাচার? বোঝান আমাকে। জীবনে তো ফুল গাছ লাগাবেন না, লোকের গাছের ফুলগুলো তুলে এনে নিজের ঘরে পুজো করে নেবেন, তাহলে ওটা পবিত্র উপাচার হলো কি? চুরির মাল কখনো পবিত্র হয়?
এই জন্য শাস্ত্র বলছে, সাধন ভজন করার আগে মনটাকে তুই কর না খাঁটি, পূজা পার্বণ যা করিস তুই সবই যে তোর হবে মাটি। সকাল থেকে সন্ধে পর্যন্ত লোকের পিছনে বাঁশ দেবো আর সন্ধ্যের সময় হরিনাম করব, কি হবে? লাভ হবে কি? গঙ্গা জলে গঙ্গা পূজা। ও মায়েরা, সব পুজোয় গঙ্গা জল লাগে, তাহলে গঙ্গার পুজোটা কোন জলে হবে? গঙ্গা জলে গঙ্গা পূজা হবে? এরা তো কিছুই জানে না। সব পুজোয় গঙ্গা জল লাগে, গঙ্গা পুজোয় কোন জল লাগে মা? জানো? জানো না? চোখের জল। হ্যাঁ, চোখের জল তো বটে। তার মানে আমার ইউটিউব শুনছো, এটা নতুন বেরিয়েছে এই কদিন। চোখের জল বটে, কিন্তু কার চোখের জল? তোমার না আমার না কার? গঙ্গা জলে গঙ্গা পূজা না হয় দে না রে তার চোখের জল, তার সঙ্গে সঁপে দে না জীবনের এই কর্মফল।
সাধন ভজন করার আগে মনটাকে তুই কর না খাঁটি, পূজা পার্বণ যা করিস তুই সবই যে তোর হবে মাটি।
সাধন ভজন। নিতাই গৌর হরি হরি বল। তাহলে সাধন ভজন করার আগে মনটাকে ঠিক করতে হবে। মনকে বাঁধো রাগের বাঁধনে,
রাগের বাঁধনে,
তবে তো ভজন হবে।
মনকে বাঁধো রাগের বাঁধনে, তবে তো ভজন হবে।
মনকে যেদিন বাঁধতে পারবে বাজি মাত হয়ে যাবে।
ওগো মনকে যেদিন বাঁধতে পারবে বাজি মাত হয়ে যাবে।
কৃত যদ্ধায়দ বিষ্ণু ত্রেতায়ং যজতো মখৈ দ্বাপরে পরিচর্যায়ং কলৌ তৎ হরি সংকীর্তন।
কলৌ তদ হরি সংকীর্তনা।
কৃত মানে সত্য। সত্য যুগে একটা সুবিধে ছিল জানেন, পরমায়ু ছিল 1 লক্ষ বছর। যে যতদিন পেরেছে ধ্যান করেছে, যার ফলে তাড়াতাড়ি ভগবান লাভ হয়ে গেছে। সত্যে ধ্যান। যেমন ধরুন মনুবংশের রাজার ছেলে চন্দ্রকান্ত মনু 42,000 বছর ধ্যান করলেন। ভগবান বললেন, মনু কি নিবি? বললে, প্রভু তোমার সব থেকে মূল্যবান জিনিসটা আমাকে দিয়ে দাও।
বললে তাহলে এক কাজ কর, আমি তো ভগবান, তুই ভগবান হয়ে যা। বললে না প্রভু, ওটা নেবো না, তোমার মূল্যবান জিনিস দাও। এখন ভগবান ভেবেই পাচ্ছে না আমার আবার মূল্যবান কোনটা, কি নিবি সেটা বল, খুলে বল আমাকে। বললে প্রভু যেটা আমি নিয়ে নিলে তুমি আর কারো কাছে যেতেই পারবে না, তার মানে তোমার চরণ দুটো তুমি আমাকে দিয়ে দাও। বললে দেখ মনু, তোকে যদি চরণ দিয়ে দিই ভক্তরা কেঁদে মরে যাবে, তাদের কাছে যাব কি করে, ওটা তো হবে না। তাহলে এক কাজ করো, আমাকে নপুর করে তোমার চরণে আশ্রয় দাও। তাহলে মনুর বংশে রাজার ছেলে চন্দ্রকান্ত মনু, ক্ষীরোদের কুলে যার মাটি হইল তনু, 42,000 বৎসর ধ্যান করে ভগবানের চরণে নপুর হয়ে গেল। এক সত্যযুগ মা সরস্বতী কিসের দেবী? এই কথা নয়, কথা বলছো কেন? সরস্বতী কিসের দেবী? বিদ্যার দেবী। মা সরস্বতী হলেন বিদ্যার দেবী। তিনি সাধনা করলেন কত বছর? 12,000 বৎসর। এখন নারায়ণ এলেন, সরস্বতী বলো কি চাই তোমার? বললে প্রভু আমি যেটা চাইবো সবার সামনে বলা যাবে না, ওটা গোপন কথা। এই রে, গোপন কথা শুনলে তো ভয় লাগে। বেশ তুমি বলো, কানে কানে বলো। বলে না প্রভু এখানে তো কেউ নেই, আমি ইঙ্গিতে বলে দিচ্ছি। তার মানে প্রভু আমি তোমার চুম্বন পেতে চাই। এই সর্বনাশ করেছে। আরে আমার ঘরে বউ আছে লক্ষ্মী, সে যদি জানতে পারে না সর্বনাশ করে দেবে। এই নিয়ে একবার ঝগড়া করে লক্ষ্মী আমাকে ছেড়ে চলে গেছিল, আমাকে ভিক্ষা করে খেতে হয়েছে। আর ঝামেলা বাড়িও না বাবা। বেশ তাহলে দিতে হবে না, চলে যাও। নারায়ণ ফিরে গেলেন। আবার সরস্বতী ক্ষীরোদের জলের ওপর পদ্ম পাতা বেশি ভাসিয়ে তাতে বসে সাধনা করলেন 2000 বৎসর। আবার নারায়ণ এলেন, সরস্বতী কি চাও? বলে একদম খোলামেলা বলছি, আমি তোমার চুম্বন পেতে চাই, অন্য কিছু নেব না। নারায়ণ বলে তাহলে হবেও না, যাও আবার সাধনা করো, আমি চললাম, অন্য কিছু দিলে নেবে না? নেবে না, ঠিক আছে আমি চলে যাচ্ছি। এইবার নারায়ণ চলে যাচ্ছে। চলুন ভক্তমন্ডলী, ভক্তিমতী মায়েরা, এখন ধরুন কোনো ভক্ত যদি কিছু চায়, আমি যদি না দিতে পারি তখন একটা মন খারাপ লাগবে না? নারায়ণ মলিন বদনে ফিরছে। যাইতে যাইতে পথে দেখা নারদের সাথে,
যাইতে যাইতে পথে দেখা নারদের সাথে,
বলে কেন মলিন বদন?
বলে কেন মলিন বদন?
নারায়ণ নারায়ণ। প্রভু মুখটা ছোট হয়ে গেছে কেন? কি হয়েছে তোমার? বলে নারদ বিপদ ঘটেছে। কি বিপদ? আরে দেখো না, সরস্বতী সাধনা করছে। বললাম তুই কি নিবি? বললে আমি তোমাকে তোমার চুম্বন পেতে চাই। তুমি বলো নারদ, আমার বাড়িতে লক্ষ্মী আছে, লক্ষ্মী যদি জানতে পারে একটা কেলোর কীর্তি হবে, মারামারি লেগে যাবে। কি মেয়েরা সব ভাগ ছেড়ে দেবে, ওই ভাগ কাউকে দেবে না। মারামারি বেঁধে গেলে তখন কি হবে? নারদ বলে প্রভু এই সুযোগ ছেড়োনি, তুমি রাজি হয়ে যাও। এটা আবার হয় নাকি? আরে প্রভু শোনো না, তুমি রাজি হয়ে যাও। তুমি গিয়ে বলো সরস্বতী আমি দেবো, বললেই ও উঠে আসবে। আর যখনই ও উঠে আসবে ও সাধনাটা ভঙ্গ হয়ে যাবে। একবার আসনের যোগ ছেড়ে গেলে আর যোগে বসা যায় না। যদি যোগ বিয়োগ হয়ে যায় আর জীবনে যোগ করতে পারবেন না। হবে? পৃথিবীতে যে বিয়োগ হয়ে গেছে আর যোগ হয়েছে? হ্যাঁ, তারপরও চাইলে কি দেব? ও যখন চাইবে আমি কানে কানে তোমায় বলে দিচ্ছি শোনো। নারদ কানে কানে কি বলল? বাবা, নারায়ণের হেসে হেসে একবারে পেটে খিল ধরে যাচ্ছে। নারদ তুমি বুদ্ধিটা ভালো দিয়েছ। শুনি নারদের বাণী হরষিত হয় তখনই।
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 উপনীত ক্ষীরোদের কূলে।
উপনীত ক্ষীরোদের কূলে।
সরস্বতী বলো প্রভু আবার এলে দেব, চলে এসো, দেব। যেই বলেছে দেব সে কি আর দাঁড়ায়? এই সুযোগ ছাড়া যায়? একবারে ছুটে এসে মুখ বাড়িয়ে দিয়েছে, দাও। বলে দেরি আছে, অত তাড়াতাড়ি করলে হবে না, আগে দেখি কেউ দেখছে কিনা কোথাও থেকে। এখন এই কথাগুলো বললে কি হবে? সরস্বতী বিশ্বাস করে নিয়েছে, তাহলে দেবে। বলে এ জন্মে আর হবে না। তার মানে এই যে তুমি বললে দেবো হয় না, না তোমাকে ডেকে বলে দিচ্ছি, আগত দ্বাপর যুগে আমি তোমাকে চুম্বন দেব। দ্বাপর অনেক দেরি হয়ে যাবে, এছাড়া উপায় নেই। অনেক চিন্তা ভাবনা করে কথাবার্তা বলে ঠিক করেছি, দ্বাপরে তোমাকে চুম্বন দেব। তখন সরস্বতী বলছে প্রভু তুমি দ্বাপরে আমাকে কিভাবে চুম্বন দেবে? বলে শোনো, আমি হব ব্রজেন্দ্রনন্দন কৃষ্ণ, আর তুমি হবে মধুর মধুর মুরলী।
তাই গৌর হরি বল।
কিন্তু একটা শর্ত। কি শর্ত? ভালো করে বুঝে নিন কি শর্ত। ভগবান বলছে একটা শর্ত, যতক্ষণ আমার বামে রাধা না থাকবে ততক্ষণ তোমায় চুম্বন দেব। আমার বামে রাধা যখন থাকবে আর তখন তোমায় চুম্বন দেব না। এটা কি করে হয়? এ তো স্বার্থপরের মতো কাজ হয়ে গেল প্রভু। শোনো, যা বলছি তাই হবে, এর বাইরে কিছু হবে না। সরস্বতী বলে, প্রভু একটা কাজ করা যাবে না কি? তোমার বামে যখন রাধা না থাকবে তুমি আমাকে চুম্বন দেবে, আমি হারাই হারাই বলে বাজবো। আর তোমার বামে যখনই রাধা এসে দাঁড়াবে,
রাধা এসে দাঁড়াবে,
তখন তুমি আমাকে চুম্বন দিও,
তুমি আমাকে চুম্বন দিও।
আমি কি করব যেন প্রভু? কি করবে? তখন যুগল নামে বাজবো,
তখন যুগল নামে বাজবো।
জয় রাধে জয় শ্যাম বলে যুগল নামে বাজবো।
জয় রাধে জয় শ্যাম বলে যুগল নামে বাজবো।
জয় রাধে জয় শ্যাম বলে তোমার মনোবাঞ্ছা পুরাইব।
জয় রাধে জয় শ্যাম বলে
মনোবাঞ্ছা নিতাই গৌর হরি বল।
জয় রাধে জয় শ্যাম বলে, জয় রাধে জয় শ্যাম বলে,
পুরাইব। তখন যুগল নামে বাজবো।
অজানা কিছু জানার জন্য আমাদেরকে ডেকে আনা, তাই তো? অজানা আছে যাকে জানিতে হবে তাকে, না জানিলে শেষকালে যাবে তুমি যমলোকে। বুঝে নেওয়া গেল? তাহলে কৃত যদ্ধ্যায়াত বিষ্ণু, ধ্যান করে ভগবানকে পাওয়া যেত। সূর্য ধ্যান করলেন 16,000 বৎসর। ভগবান শ্রী বিষ্ণু নারায়ণ বললে, সূর্যদেব তুমি কি নেবে, কিসের জন্য ধ্যান করছো? আমি সত্য যুগে খালি কারা কারা ধ্যান করেছে সেগুলো বলে দিচ্ছি। কি চাই তোমার? বললে, প্রভু জীবনে খুব ইচ্ছা আমি তোমার বুকের ওপর থাকতে চাই। এত জায়গা থাকতে এইখানটাই পছন্দ, ঠিক আছে হয়ে যাবে। কি করবে প্রভু? আগত দ্বাপর যুগে আমি ব্রজেন্দ্রনন্দন কৃষ্ণ হব, তুমি জন্ম নেবে কোথায়? নিকুঞ্জ কানন। তুমি জন্ম নেবে গুঞ্জ গাছ হয়ে, ব্রজগোপীরা তোমায় তুলে গুঞ্জমালা করে আমার গলায় দেবে। তাহলে সূর্যদেব হলেন গোবিন্দের গলার গুঞ্জমালা। বুঝে নেওয়া গেল? এগুলো সাধনা। কৃত যধ্যায়াত বিষ্ণু। ত্রেতা ত্রেতায়াং যজত মাখাই, ত্রেতা যুগে যজ্ঞ করে ভগবানকে লাভ হয়েছে।